বলল আপনার মায়ের নামটা কাটা গেছে, ওটা মানে মৃত হিসেবে দেখাচ্ছে।
হুম হুম
কিন্তু আমার মা বর্তমানে বেঁচে রয়েছে, সবল সুস্থ বয়স্ক লোক, আর প্রতিবারই উনি ভোট দিতে যায়।
জীবিত হয়েও ভোটার তালিকায় তিনি মৃত। রানাঘাটে জীবিত ভোটারের নাম তালিকা থেকে উধাও, বাড়ছে উদ্বেগ। নদিয়ার রানাঘাটে ভোটার তালিকা প্রকাশের পর একের পর এক জীবিত ভোটারকে মৃত দেখিয়ে নাম ডিলিট হওয়ার ঘটনা সামনে আসছে। সর্বশেষ অভিযোগ উঠেছে রানাঘাট পুরসভার ৩ নম্বর ওয়ার্ডের ৯০ ঊর্ধ্ব গঙ্গাবালা কর্মকারের ক্ষেত্রে। ২০০২ সাল থেকে নিয়মিত ভোট দিলেও ২০২৫ সালের সংশোধিত তালিকায় তার নাম নেই। নির্বাচন কমিশনের পোর্টালেও তার ভোটার কার্ডকে অস্তিত্বহীন দেখানো হয়েছে। হঠাৎ মায়ের নাম উধাও দেখে হতবাক ছেলে অরুণ কর্মকার। তিনি জানান, গঙ্গাবালা সুস্থ রয়েছেন এবং প্রতি বছর তিনি ভোট দেন। কিভাবে কিংবা কার আবেদনে তার নাম মুছে গেল তা বুঝে উঠতে পারছেন না। ইনুমারেশন ফর্ম না পাওয়ায় দুশ্চিন্তাও বেড়েছে। তবে স্থানীয় বিএলও বিষয়টি খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন।
ভোট তো দিয়েছি।
হুম। কতদিন ধরে ভোট দিচ্ছেন?
আর কতদিন ধরে বৌমা বলে আমার কি খেয়াল থাকে বাবা?
হুম
যখনই ভোট হয় আমি ভোট দিতে যাই, বৌমার সঙ্গে করে নিয়ে যাই, ভোট দিয়ে আসি আমি।
হুম। গত বছরও ভোট দিয়েছিলেন?
হুম।
কোথায় দিয়েছিলেন?
গত বছরে কোথায় যেন হয়েছে, গীতাঞ্জলিতে না কোথায়? গীতাঞ্জলি।
গীতাঞ্জলিতে।
হুম।
নাম কেটে গেছে।
নাম কেটে গেছে দেখছেন নাকি কি দেখলেন, কি বলছে?
নাম কেটে গেল কেন? আমি ভোট তো দেই, আমার নাম কাটলো কেন?
আপনি কি এখানকার আদি বাসিন্দা?
হুম।
কত বছর ধরে এখানকার থাকছেন?
বহুদিন।
তাও 40, 50, 60, কত কত বছর বলুন?
হ্যাঁ, অনেক দিন হয়েছে, বহুদিন।
ঠিক আছে।
কি নাম আপনার?
কি নাম?
গঙ্গাবালা কর্মকার।
স্ট্যাম্প মারা রয়েছে। হ্যাঁ, বলল আপনার মায়ের নামটা কাটা গেছে, ওটা মানে মৃত হিসেবে দেখাচ্ছে।
হুম হুম।
কিন্তু আমার মা বর্তমানে বেঁচে রয়েছে, সবল সুস্থ বয়স্ক লোক, আর প্রতিবারই উনি ভোট দিতে যায়, ওনার বৌমার হাত ধরে যায়, আমিও থাকি সাথে, হ্যাঁ, ভোট দিতে যায়।
তোলো তোলো তোলো।
24 সালের ভোট আমার কাছে ওই যে রয়েছে, হ্যাঁ, ও নাম রয়েছে, অথচ এইরকম আমি ভেবেই পাই না এই ভুল হয় কি করে একটা মানুষকে মৃত।
কত বছরের বাসিন্দা উনি এখানকার?
এখানকার বাসিন্দার বলতে ধরুন মোটামুটি আমরা তো এদেশীয় লোক, হ্যাঁ, আমরা এইখানে আছি 60 বছরের ওপরে।
হুম হুম হুম।
হ্যাঁ, 60 বছরের ওপরে।
বুঝলাম। তো
হ্যাঁ, এইরকম অবস্থায়।
বিষয়টার কোনো সমাধান কিছু বলা হয়েছে, কি করতে হবে না করতে হবে?
হ্যাঁ, বিএলআর বলেছে যে এই পর্বটা মিটে গেলে, হ্যাঁ, তারপরে আমি ব্যাপারটা আমি নিজে দেখব। এই পর্যন্ত হয়ে আছে, কিন্তু সেটা তো একটা ভরসা পাচ্ছি না, মানে ভরসা দেওয়ার কথা আমি পাচ্ছি না, বুঝলেন তো?
স্বাভাবিক। বুঝতে পেরেছি।
এমতকালে স্বাভাবিক আমরা একটা চিন্তায় রয়েছি।